এলাকার সিএনজি চালকের সাথে পরকীয়ার টানে ঘর ছেড়েছেন এক প্রবাসী স্ত্রী। সম্প্রতি নারায়ণগঞ্জের বন্দর থানার নাসিক এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত সিএনজি চালক আরমান প্রবাসী লিটন মিয়ার পাশের বাড়িতে থাকেন। প্রবাসী লিটন জানান, তার সরলতার সুযোগ নিয়ে এলাকার পরিচিত ভাগিনা আরমান এ কাজ করেছে। অথচ আগে সে তার স্ত্রী স্মৃতিকে মামি বলে সম্মান করত, কিন্তু প্রবাসে যাওয়ার পর থেকেই সে ওই নারীর সাথে অবৈধ সম্পর্ক তৈরি করে। সংবাদ মাধ্যমের খবর, নবীগঞ্জ উত্তরপাড়া এলাকার ইব্রাহিম মিয়ার ছেলে লিটন মিয়া সুখের আশায় গত ৫ বছর আগে মালয়েশিয়া পাড়ি জমান। সংসারে এক ছেলে সন্তান আছে। কয়েক বছর আগে লিটন প্রবাসী থেকেই জানতে পারেন পাশের বাড়ির ভাগিনা আরমানের সাথে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন স্মৃতি। এরপর থেকে স্বামীকে বিভিন্ন অজুহাত দেখিয়ে হোটেল ও রিসোর্টে গিয়ে রাত্রি যাপন করত সে। এমনকি একাধিকবার ধরা পড়লে বিচার ও সালিশও করেন এলাকাবাসী। এক পর্যায়ে ১০ বছরের সন্তান রেখে প্রবাসীর ৫ বছরের সমস্ত আয় নিয়ে এক মাস আগে আরমানের হাত ধরে পালিয়ে যায়। এ বিষয়ে বন্দর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে বলে জানা গেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।